আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশের সর্ববৃহৎ ওলামায়ে কেরামদের ঐক্যের একটি প্ল্যাটফর্ম হেফাজত ইসলাম বাংলাদেশ, যা সামগ্রিক সারা বাংলাদেশ দ্বীন ইসলাম হেফাজতের লক্ষ্যে এবং দ্বীন ইসলামের কালেমা খচিত পতাকা সারা বিশ্বে উড্ডয়নের লক্ষ্যে ওলামায়ে কেরাম কাজ করেন। তারই ধারাবাহিকতায় কিছুদিন পূর্বে আমাদের শেরপুরে জেলা কমিটি গঠন হয়েছে। আজ আমাদের শ্রীবরদী থানাতে উপজেলা কমিটি গঠন হয়েছে। আমাদের উপজেলা কমিটিতে আমাদের রানীশিমুল ইউনিয়নের কৃতি সন্তান, লক্ষ কোটি মানুষ গড়ার কারিগর হযরত মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান মুহতামিম আল হেরা মাদ্রাসা হযরতকে সাংগঠনিক পদে মনোনীত করেছেন। এজন্য আমরা আনন্দিত এবং গর্বিত। সেই সাথে আমাদের ইউনিয়নের আরেকজন কৃতি সন্তান, যিনি শাপলা চত্বরে তার শরীরের তাজা রক্ত ঢেলেছেন এবং ফ্যাসিস্টদের নির্যাতনে যিনি আহত হয়েছিলেন, আমাদের শ্রদ্ধেয় মাওলানা মোহাম্মদ মুশতাক আহমেদ মাদ্রাজিল্লাহ আলিয়াকে প্রচার সম্পাদক মনোনীত করাতেও আমরা আনন্দিত, গর্বিত। শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্যই আমাদের আজকের এই আয়োজন। তো এই পর্যায়ে ইত্তেহাদুল উলামা ওয়াল আইম্মা রানীশিমুল ইউনিয়ন পরিষদ এর পক্ষ থেকে আমাদের এখানে জয়েন্ট সেক্রেটারি মুফতি মোহাম্মদ হাসান তারেক সাহেব সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছি আমরা। আমাদের ইত্তেহাদুল উলামা ওয়াল আইম্মার পক্ষ থেকে সভাপতি মাওলানা মোহাম্মদ মুফাজ্জল হক সাহেব উপস্থিত আছেন। তো এ পর্যায়ে আমাদের আজকের মধ্যমণি, আমাদের সেরেতাজ, আমাদের সম্মানিত ব্যক্তিবর্গের অন্যতম ব্যক্তিত্ব হযরত মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান হেফাজত ইসলাম বাংলাদেশ শ্রীবরদী শাখার সাংগঠনিক সম্পাদক পদে নিয়োগ হওয়াতে তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের জয়েন্ট সেক্রেটারি মুফতি হাসান তারেক সাহেব
ছবি তুলবেন, সবাই মিলে দেবেন সাথে।
এবং আমাদের সহসভাপতি ইত্তেহাদুল উলামা সহসভাপতি মাওলানা মুফাজ্জল হক সাহেব, মাওলানা মুশতাক আহমেদ এই প্রচার সম্পাদক, হেফাজত ইসলামের প্রচার সম্পাদক পদে মনোনীত হয়েছেন এবং এ পর্যায়ে ফুলের তোড়া
সবাই আমরা কি করে উঠি।
সেলফি মারবো, সেলফি সেলফি মারবো।
মুশকিল।
আমরা সবাই দূর থেকে এসেছি।